৩২ জন সাক্ষীর সাক্ষ্যতে কোনো সাক্ষী আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষী এই ৩২ জনের মধ্যে কেউ বেগম জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন করেন নাই এবং এখন পর্যন্ত বেগম জিয়ার বিরুদ্ধে একেবারেই কোনো সাক্ষ্য আসে নাই। বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র রাজনৈতিক হয়রানি করার জন্য এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়। এই পর্যন্ত ৩২ জন সাক্ষীর কারো কাছ থেকেই এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার মতো কোনো বক্তব্য আসে নাই। আজকে আমাদের ব্যাংকের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন সাক্ষী হাফিজুর রহমান সাহেব, উনি সিনিয়র ব্যাংক কর্মকর্তা, প্রধান উপদেষ্টা কার্যালয়ের একজন সাক্ষী এবং আরেকজন জব্দ তালিকার সাক্ষী, একজনকে টেন্ডার করা হয়েছে। এই পর্যন্ত ৩২ জনের সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়েছে এবং আগামী ১৪/১/২০২৫ সালে তদন্তকারী কর্মকর্তা সহ বাকি সকল সাক্ষীদের অবশ্যই উপস্থিত থাকার জন্যে আমাদের সর্বশেষবারের মতো সময় দিয়েছেন। আশা করছি আগামী ১৪/১/২০২৫ তারিখে আয়ুসহ সকল সাক্ষী উপস্থিত হবেন এবং ওই তারিখে মামলার সাক্ষীর কার্যক্রম শেষ হবে। তার পরবর্তীকালে 342 হবে এবং রায়ের মধ্য দিয়ে হয়তো মামলাটির নিষ্পত্তি হবে। ইতোমধ্যে ৩২ জন সাক্ষীর যে সাক্ষ্য হয়েছে, আপনারা জেনে ইনশাল্লাহ খুশি হবেন, সে এই
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
৩২ জন সাক্ষীর সাক্ষ্যতে কোনো সাক্ষী আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষী এই ৩২ জনের মধ্যে কেউ বেগম জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন করেন নাই এবং এখন পর্যন্ত বেগম জিয়ার বিরুদ্ধে একেবারেই কোনো সাক্ষ্য আসে নাই এবং ইনশাল্লাহ আমরা আশা করছি যে ভবিষ্যতেও তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ আসবে না। এর কারণ হচ্ছে বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র রাজনৈতিক হয়রানি করার জন্য এই মামলায় অন্তর্ভুক্ত করা হয় এবং এইটি আপনারা জেনে থাকবেন যে পূর্ববর্তী সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার এই যে গ্যাস ফিল্ড সংক্রান্ত যে অভিযোগটি আসছে নাইকোর, সেটি একটা পরিত্যক্ত গ্যাস ফিল্ড, এটা তৎকালীন সরকার শেখ হাসিনা সরকারই দিয়েছিল নাইকোকে এবং বা শেখ হাসিনার বিরুদ্ধেও কিন্তু একটা মামলা হয়েছিল। সেই মামলাটি তিনি যখন প্রাইম মিনিস্টার হিসেবে ক্ষমতায় আসেন তখন তার মামলাটি তিনি প্রত্যাহার করে নেন আদালতের মাধ্যমে। এর পরবর্তীকালে যে নাইকোর যে জেবিএটা সিগনেচার হয়েছিল সেটি একটা রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কিছুই ছিল না, যার কারণে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে বেসিক্যালি কোনো অভিযোগ পাওয়া যায়নি এবং এখন পর্যন্ত কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অনেক দিন অসুস্থ থাকার পরে এখন কিছুটা তিনি সুস্থ বোধ করছেন এবং তার পক্ষে আমাদের আইনজীবীরা আমরা হাজিরা দাখিল করি। আগামী ৭ তারিখে তিনি চিকিৎসার উদ্দেশ্যে তিনি লন্ডন যাত্রা করবেন। আপনাদের কাছে আমরা সকলের কাছে দোয়া প্রার্থী এবং আমরা আজকে মাননীয় আদালতকে সেটি আমরা অবহিত করেছি। এটা অবহিত করতে হয়। আমরা আজকে তা মাননীয় আদালতকে অবহিত করেছি এবং আমরা এটাও বলেছি যে তিনি বিদেশ গেলেও আমরা তার পক্ষে আইনজীবী হিসেবে আইনজীবীরা হাজিরা প্রদান করবেন, যেহেতু এই বিষয়ে আদালতের একটি আদেশ রয়েছে। আর আমরা বিশ্বাস করি, আশা করছি যে এই নাইকোদুর মামলাটিতে বেগম খালেদা জিয়া সহ আমার মনে হয় যে অন্য কোনো আসামির বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হওয়ার মতো কোনো সাক্ষ্য প্রমাণ এই পর্যন্ত আসে নাই এবং ভবিষ্যতেও যে সাক্ষ্যগুলো বাকি আছে তারাও কিছু শুধুমাত্র ফর্মাল উইটনেস এবং তারা হয়তো যে সাক্ষ্য দিবে এটা আমরা পূর্ব থেকে বুঝতে পারি, কারণ কাগজপত্র দেখে আমরা যেটুকু না বুঝি যে বাকি যে অবশিষ্ট সাক্ষী আছে তারা কেবলমাত্র ফর্মাল উইটনেস। এই ফর্মাল উইটনেসের মুখ থেকে তাদের বিরুদ্ধে দুর্নীতি সংক্রান্ত কোনো অভিযোগ আসার কোনো সুযোগ নাই বা আসবেও না। আর যে সাক্ষীগুলো আমাদের সাবস্টেন্টিভ এভিডেন্স যেগুলো এসছে তাতে এই পর্যন্ত ৩২ জন সাক্ষীর কারো কাছ থেকেই এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার মতো কোনো বক্তব্য আসে নাই এবং সেই কারণে আমরা বিশ্বাস করি যে আগামী 14/1/2025 তারিখে সাক্ষীর সমাপ্ত হবে এবং 342 রায়ের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করছি। আপনাদেরকে ধন্যবাদ।